আমার ভাইরা হজরত ইব্রাহিম আলাহ ইসলামের কথা আল্লাহ পাক কোরআন কারিমে বলছেন সবর কারে কয় দেখো শেখো সবর কারে কয় আল্লাহ পাক বললেন এব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এব্রাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজরা বলছেন তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমারে রেখে যাচ্ছ নাকি কি তে এব্রাহিম আকাশের দিকে উঁচু করলেন কথা বলবেন বাক শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়া ফালাই দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরাত হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত বলে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো ওই আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা কে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হজরত ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন জমা করো ছেলেকে ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাহের প্রস্তাব করলেন হাজরাতে ইসমাইল তা আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পড়ার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বা এরকম বলছে নাকি এরকম বলছে হাজরত ইব্রাহিম আরাইহাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক কোরআনে কারিবের দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলছেন হাজরাতে হিম ছেলেকে বললেন ইয়া বুনাইয়া হে আমার কলিজা টুকরা আমার কলিজার টুকরা সন্তান আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবাব করতেছি ফানজুর ফানজুল তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার মত কি হাজরত ইসমাইল আসসালাম শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আলাহাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার মুখের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হযরত اسماعিল বললেন ইয়া আবাতি ফাআল মা তু উমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের মধ্যে पाया যাবেন সুবহানাল্লাহ বিহামদি একবার বর্ণনা এসেছি ইসমাইল বললেন আব্বা যান আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়া হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবাহ হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামা টানিয়াম আমার মা হাজরারে দিবেন কারণ তাকে মা বল বলবার মতো আর তো কেউ নাই হাজরাত ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আব্বা যান বাঁধবেন না বান্দার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা যান বানবো না এই হয়তো কেমতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমের রাজি ছিল না বলে হাত পাঞ্জা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি নড়া চড়া করব না ধৈর্যের চরম প্রতীক হযরতে ইSMAIL ALAIHISSALAM দেখাই দিয়েছেন ধৈর্য কাকে কয় মহান আল্লাহ রবুল আলামিন নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ও স্ত্রীকে দূর আরবে রেখে আসেন এখন আমরা শুনব সেই মহান আত্মত্যাগের কাহিনী বলছেন বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলফারফ সাইসাইদি সুদা এখানে নাই নাই আমি কোথায় থাকবো কোথায় আশ্রয় নেব কে আমার খাইতে দেবে তুমি আমার উপর রাগ করছো কেন ফেলে যাচ্ছ জবাব নেই বললেন কেন ফেলে যাচ্ছ এবার স্ত্রী এভাবে ফেলে যাচ্ছে মুখটা মলি হাজরত হাজরার হুশ এলো হজরত হাজরা বুঝলেন এব্রাহিম সাধারণ মানুষ নন তিনি আল্লাহর নবী আর নবীরা আল্লাহর হুকুম ছাড়া কাজ করেন না ফকলেন ইব্রাহিম তুমি যা আমার এখানে রেখে যাচ্ছে এটা কি আল্লাহর হুকুম হযরত ইব্রাহিম বলেন অবশ্যই অবশ্যই আর কিছু বলতে পারলেন না উপরে হাত তুলেർച്ച করলেন আমার আল্লাহর হুকুম তাই তো আমারে লিখে গেল হযরতে হাজরা বলেন ইব্রাহিম মনে কোনো কষ্ট নিও না কোন চিন্তা করোনা তুই নিরাপদে নিশ্চিন্তে বাড়ি চলে যাও আমিও কোনো চিন্তা করবো না কারণ আল্লাহর হুকুমে যখন তুমি এখানে রেখে যেতেছ আমি আমার আল্লাহর উপর এত বিশ্বাস করি যে আমার আর আমি তিনি যখন আমাকে মরুভূমিতে আমার বাচ্চা শুদ্ধা ফলাই দিতে বলেছেন আমার আল্লাহ এমন মেহরবান যে আমার এই কলিজার টুকরা সন্তান আর আমারে না খাওয়াই আল্লাহ মারবে না হাজরাতে হাজরা পানির জন্য দৌড়ো করলেন সাফা মারোয় আপনারা জানেন সব জানা কথা সাফা করা এই যে তাদের জন্য হাজরা দৌড়াইলেন আল্লাহর কাছে খুব না পছন্দ হইছে নাকি এমন পছন্দ হইল আল্লাহর কাছে কামক পর্যন্ত তার এই বামদি আমল এই দৌড় আল্লাহর কাছে এমন পছন্দ হয়ে গেল ক্যামক পর্যন্ত সমস্ত হাজিদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিল দৌড়াও আমার হাজরা যেমন দৌড়াইছে সেই রকম দৌড়াও সোহান ইসমাইল না খেয়ে মরছে পানি অবাবে হাজরা সেই জিব্রাইল কাল্লা পাঠাই দিলেন আমার ইসমাইলের পায়ের গুতা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায়ে আঘাত করো হাজরাতে জিব্রাইল পায়ের আঘাত করলেন সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো থাম থাম হাজরাতে হাজরা এসে দেখেন পানি চিকচিক করতেছে চতুর্দিকে পানি থামানো যায় না চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিতে তাও থামে না তারপরে তিনি বলছেন জাম মানে থাম থাম পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামলো না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আজ পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে লক্ষ লক্ষ গ্যালন পানি প্রতি বছর সারা দেশে ছড়িয়ে যায় মক্কায় যায় মদিনায় যায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ফুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না আল্লাহর কুদরত কাকে বলে এগুলো কি কপালপুরদের কপালপুরাদের কিসমতে হবে কপালপুরাদের কিসমতে হবে ইবাদত মুমিনের জন্য সমস্ত নেয়ামত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলেছেন ফীহা আয়াতে ফীহা আয়াতে বাইনা অসংখ্য নিদর্শন এই কাবা আর এই কাবা কেন্দ্রিক আমার অনেক নিদর্শন আছে তাকায়ে দেখো কত নিদর্শন আজ পৃথিবীর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যায় আল্লাহ পাক বলেছেন আমান দেখালাহু কানা আমিনান যেই ঠুমবে মক্কায় আর মদিনায় সেই নিরাপত্তা লাভ করবে সুবহানাল্লাহ

ছেলে বড় হইছে নাদুশ নুদশ চেহারা সুন্দর সুবহানাল্লাহ নাদুশ নুদশ চেহারা এবার যাও ছেলেকে জবাব পড় সুবহানাল্লাহ পর একটা মারাত্মক অগ্নি পরীক্ষা ছেলের জবাব করো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন যে আল্লাহ এই রকমের কঠিন পরীক্ষা তুমি আমারে ভালোবাসো না বলছেন না আমার মা বোনেরা আমার ভাইয়েরা লক্ষ্য করেন হযরত ইব্রাহিম ছেলেকে প্রশ্ন করলেন তার বললেন পরিষ্কার আল্লাহ আমাকে অর্ডার করেছেন তিনি আরাফ বিল বানাম আমি আজবাহু আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি হাজুর মাদা তারা বলো তোমার অভিমত কি হযরত اسماعিল বলতেpadStartেন আব্বা আপনি আমার বাবা আমার মায়ের সুখে ধরে ফলাই দিয়ে গেছেন বছর উপর বছর খাবার দেন নাই পরার দেন নাই খুব খবর নেন নাই আজকে কোন অধিকার আপনি আমাকে জবাব করতে এসেছেন বলতে পারতেন না তিনি কিটা বলেছেন না না এর নাম মুসলমান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এর মুসলমান আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দাও হযরত ইসমাইল কি জবাব দিলেন হযরতি اسماعিল বললেন ইয়া আবাতি ফাল মা তুমারু সাতে দুনিয়া ইনশাআল্লাহু মিনাস সাবিরিন হে আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছিল দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করেন তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন এই জ্ঞান হয়েছে আমার আব্বা না। আল্লাহর হুকুম আপনি আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্য ধারী পাবেন আমি ছটফট করব না দৌড় দেব না তবে আমার আব্বা তিনটা কাজ করেন জমা করার সময় আমার হাত পাও বাঁধে যাতে করে জবহের বেদ নাই যন্ত্র আমার হাত পাও আপনার গায়ে লাগলে আমার বে হয়ে যেতে পারে হাত পা বাঁধতে দুই নম্বরে আপনার চোখটা বাঁধলেন ভালো করে যাতে করে আমার দেখলে এখানে সুরি চালাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শিথিল হয়ে যেতে পারে বাপের কাছে ছেলের গরদান বড় প্রিয় বাপ তার ছেলেকে কাছে রেখে তার গরদানের উপরে চুমা খায় তার কপালে চুমা খায় আপনার চোখ বান্ধি নেন তাহলে কষ্ট কম হবে আর তিন নম্বরে আর একটা দাবি আছে তিন নম্বরে আর একটা দাবি হল আমার মা হাজরা জনম দুঃখিনী মা আমার কোনো সন্তান তার নাই মা বলে ডাকবার মতো আমাকে জবাব করার পরে আমার রক্ত বা আমার মাইরে দিয়া দিবেন আর বলবেন যেন কাটি না করে তেমনি দিন আল্লাহর দরবারে মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে হজরত হাত পা মানবেন নিজের চোখ বেঁধেছেন আল্লাহ আকাশের সে তাকায় দেখতেছেন কি সাংঘাতিক পরীক্ষা এত বড় পরীক্ষা পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ রব্বুল আলামিন করেন নাই কি কঠিন পরীক্ষা নিজের ছেলের গলার চুরি চালানো বাপের পক্ষে কি সম্ভব সুন্দর করে বলেছেন বাপটা দুজনে রাজি হয়েছে ছেলেটারে কাজ করিয়া চুরি ধরছে চুরি চালানো শুরু হয়ে গেছে আল্লাহ আল্লাহ কি ইচ্ছা আছে ইসমাইল

محمد <ثم> إبراهيم كالشهاد وناديناه أَيَّ إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين حمد إبراهيم كذلك يقول إبراهيم তুমি তোমার স্বপ্নকে বাস্তব রূপ দিয়েছ। আর আমি এই ভাবে করে মুসলিমানদেরকে পুরস্কৃত করে থাকি সালাউন আলা ইব্রাহিম ইব্রাহিমের উপর আল্লাহ শান্তি নাযিল হোক কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোটি কোটি মুসলমানেরা নামাজের মধ্যেলাইহিম আলাইহিস সালামের জন্য দোয়া করবে সুবহানাল্লাহ দোয়া করেন না আপনারা কোন সময় দরুদ দরুদ কিয়ামত পর্যন্ত দোয়া করো তোমার নেতা তোমার জাতির পিতা মুসলমান কারে বলে এর না মুসলমান মদের ব্যবসা ছাড়তে পারবেন না জুয়া ছাড়তে পারবেন না সুদ ছাড়তে পারবেন না আবার দাবি করবেন আপনি মুসলমান মুসলমান হওয়া যাবে না আল্লাহর আসাম মুসলমান হওয়া যাবে না মুনাফিক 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 মুসলমান হতে হলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করতে হবে যা তিনি বলেছেন সব মানুষ মিথ্যা ছেড়ে দিতে হবে ওজনে কম দেওয়া যাবে না খাদ্য ভেজাল দেওয়া যাবে না নিজের স্ত্রীকে নিজের মেয়েকে বেপরতা করা যাবে না বৈশাখী মেলার নামে নিজেদের মেয়েগুলিকে সৌন্দর্য প্রদর্শনী করে মানুষের সামনে বের করা যাবে না এর নাম ইসলাম এর নাম কি এই ধরনের মুসলমান হইতে পারবো আমরা হইতে পারবো এই ধরনের মুসলমান হইতে রাজি আছি কারো রাজি আলহামদুলিল্লা মান হতে হবে যে আমার আমার চেহারা করতে হবে আল্লাহ যেভাবে হুকুম করেছেন রাসূল যেভাবে করেছেন আমার পা থেকে শুরু করে মাথা জামা কাপড় ওঠা বসা চলা চলাফেরা সব করতে হবে আল্লাহ আল্লাহ যেভাবে করেছেন রাসূল যেভাবে করেছেন আল্লাহ ربنا আমি বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিসিলমিকাফা ফলা তাত্ববিউ খুতুয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুম মুবীন হে বিশ্বসিরা পূর্ণাঙ্গ গুরবিসমের মধ্যে দাখিল হয়ে যাও ইফতু আতুনা সবটুকু আর খবরদার লাখ জনতা আজকের এই প্রথম দিনেই আল্লাহ তালা কুরআনের এই মাহফিলে দীর্ঘক্ষণ ধরে তোমার কুরআনের কথা শুনে তোমার দরবারে হাত তুলেছি দয়া করে মেহের করে আমাদের জিন্দিগির গোনা খাতাকে মাফ করে দাও আমাদের মা বাপ মুরান যারা কবরে চলে গেছে আল্লাহ কবর জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বির হামু হুমা কামা দান করেছ সবগুলিকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরে বানাইয়া দাও রব্বুল আমিন যেই পরকালের কথা কেয়ামতের কথা আলোচনা করলাম সেই কঠিন হাসুনির ময়দানে যেদিন পায়ের নিচে হবে তামার মতো মাটি আর মাথার উপরে প্রকাণ্ড সূর্যের তাপে গুণাগারের মাথার চান্দি ভেটে গিয়া মগজগুলি গোলে গলে নাক দিয়ে বেয়ে পড়তে লাগবে জিহবাটা পানির পিপাসায় কুকুরের মতো ঝুলে নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে ময়দানে সারা পড়বে पानी पानी बोले अल्लाह ताला वही दिने तुम्हार हबीबे हाथे प्याला मे नसीब दियो। आह जाती है फलक पर रहम लाने के लिए, लिए। बाट जा दे दो आह जाने के लिए रहम कर अपना न আইনে করম কো ভুল যা র কর আপনা না আইনে করম কো ভুল যা হ তুঝে ভুলে হে লেকি না হম কো ভুল যা আরবুলে আরবিন মা বোনেরা কষ্ট করে মা ফিরে এসেছেন আল্লাহ তা আলা মা বোনদের এমন আমল করার তোফিক দাও যাতে করে কেয়ামতের দিন হজরত আয়েশা হজরত খাদিজার সঙ্গে হাসর নসিব হয়ে যায় রব্বুলা রবিন এই মাহফিল বাকি চার দিন তোমার কুদরতি নিজাম দিয়ে আল্লাহ তুমি পরিচালিত করে দিও সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে এই মাহফিল আসে আল্লাহ প্রতিবেশী দেশ থেকে আসে যারা প্লেনে আসেন অথবা গাড়িতে আসেন পায়ে হেঁটে আসেন যিনি যেভাবে আসেন আল্লাহ তালা যাতায়াতকে তুমি আসান করে দিও বিপদ মুক্ত করে দিও আল্লাহ দুর্ঘটনা মুক্ত করে দিও যারা বাড়ি ছেড়ে তোমার কথা শুনতে আসে আল্লাহ বাড়িগুলি ধন সম্পদগুলি তুমি হেফাজত করো রব্বুল আলমিন তুমি আমাদের দিলের মধ্যে তোমার মোহব্বত পয়দা করে দাও আল্লাহ পরকালের ভয় পয়দা করে দাও আখেরাতের জাবদেহী অনুভূতি সৃষ্টি করে দাও আল্লাহ তালা তুমি আমাদের দেশটাকে কবুল করো আল্লাহ তালা তুমি দয়া করে মেহরবানি করে আমাদেরকে তোমার মকবুল বান্দাদের মধ্যে সামিল করে নাও আল্লাহ্মা আল্লাহ আমিনা তিন হজা আল্লাহ মিনাল মোতির আল্লাহ আল্লা মিনাল